এখানে অঙ্কটিতে বলা হয়েছে এক অসৎ ব্যবসায়ী কুড়ি পার্সেন্ট লাভে একটি দ্রব্য বিক্রয় করেন এবং দ্রব্যটিতে ওজনেও পঁচিশ পার্সেন্ট কম দেন, তবে ব্যক্তির মোট শতকরা লাভ কত হবে? মানে যে যে দামে কিনছেন তার থেকে কুড়ি পার্সেন্ট লাভ রাখছেন, মানে বেশি দামে বিক্রি করছেন। তাহলে একশো টাকায় কিনলে তাহলে বিক্রয় মূল্য কত হবে? কুড়ি পার্সেন্ট বেশি, মানে কুড়ি টাকা বেশি হবে। একশো থেকে কুড়ি যোগ করলে একশো কুড়ি টাকা বিক্রয় মূল্য হচ্ছে। আবার কি করছেন, দ্রব্যটির পরিমাণ এখানে একটা ভ্যারি করবে, দ্রব্যটির পরিমাণ কিন্তু পঁচিশ পার্সেন্ট কম দিচ্ছেন। তাহলে এই ধরনের অঙ্ক একটু বুঝে শুনে করতে হবে। এখানে কি করতে হবে, প্রথমে আমাকে দ্রব্যটির পরিমাণটা আমাকে লিখতে হবে। আমি সবকিছুই একশো ধরে নেবো, ক্রয় মূল্যও একশো ধরে নেবো, দ্রব্যটির পরিমাণও একশো ধরে নেবো। তাহলে এখানে যদি আমি লিখি দ্রব্যের পরিমাণ, তারপর যদি লিখি ক্রয় মূল্য, এরপর লিখব বিক্রয় মূল্য। দ্রব্যটির পরিমাণ আমি প্রথমেই বলেছিলাম একশো ধরে নেব। আমি এটা সুবিধার জন্য একশো কেজি ধরলাম, ক্রয় মূল্য ধরলাম একশো টাকা, বিক্রয় মূল্য ধরার কোনো প্রয়োজন নেই, কারণ কারণ প্রথমেই বলে দেওয়া হয়েছে যে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি হচ্ছে জিনিসটি, তাহলে কুড়ি টাকা বেশি হচ্ছে, মানে একশো যোগ কুড়ি সমান সমান একশো কুড়ি টাকা, কুড়ি পার্সেন্ট লাভ ক্রয় মূল্যের ওপরে, সেই জন্য একশো কুড়ি টাকা লিখলাম। এইবার দ্রব্যটি তো আমি বার করে নিলাম, একশো কেজি আমি ধরে নিলাম, একশো টাকা ক্রয় মূল্য পেয়ে গেলাম, একশো কুড়ি টাকা বিক্রয় মূল্যও পেয়ে গেলাম। কিন্তু বলছে পঁচিশ পার্সেন্ট কম দেন। পঁচিশ পার্সেন্ট কম দেওয়া মানে এই একশো থেকে যদি আমি পঁচিশ বিয়োগ করে দিই, তাহলে মোট তিনি কত কেজি বিক্রি করছেন? পঁচাত্তর কেজি। যাকে বিক্রি করছেন তাকে বলছেন একশো কেজি দিচ্ছি, কিন্তু উনি অসৎ উপায়ে পঁচাত্তর কেজি তাকে বিক্রি করছেন। এই পঁচাত্তর কেজি যে পরিমাণটা আছে দ্রব্যের, এর ক্রয় মূল্য তো আমাদের জানা নেই, কি করে তাহলে বার করব? এখন একশো কেজির দাম যদি একশো টাকা হয় ক্রয় মূল্য কিনি আমি, তাহলে পঁচাত্তর কেজি কিনতে গেলে আমাকে পঁচাত্তর টাকা খরচা করতে হবে, সোজা নিয়ম একদম। এক কেজি কিনতে গেলে এক টাকা, দশ কেজি কিনলে কিনতে গেলে দশ টাকা, পঁচাত্তর কেজিতে পঁচাত্তর টাকা লাগবে, যেহেতু একশো কেজিতে একশো টাকা লাগছে। এইবারে এর বিক্রয় মূল্যটা বার করবো কি করে? এর বিক্রয় মূল্যটা খুবই সহজ আছে, কারণ আমি যেই প্রথমে বিক্রয় মূল্যটা বার করেছিলাম, এই যে একশো কুড়ি টাকা বিক্রয় মূল্য বার করেছিলাম, এটাই মেন বিক্রয় মূল্য। এই পঁচাত্তর টাকা যে ক্রয় মূল্য পাচ্ছি পঁচাত্তর কেজি, এটাই আমি বিক্রি করছি একশো কুড়ি টাকাতে।
আমি কিন্তু একশো কেজি বিক্রি করছি না, মানে ব্যাপারটা হচ্ছে একশো কেজি কেনা হয়েছে একশো টাকা দিয়ে, কিন্তু পঁচাত্তর কেজি বিক্রি করা হচ্ছে একশো কুড়ি টাকা দিয়ে। আর পঁচাত্তর কেজির দাম কত পেয়েছি আমি ক্রয় মূল্য হিসাব করে পঁয়াত্তর টাকা। এখন যদি যে জিনিসটা আমি বিক্রি করছি, মানে পঁচাত্তর কেজি দাম, মানে জিনিসটা বিক্রি করছি দ্রব্যটি, তার ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য ধরে লাভ ক্ষতির হিসাবটা বার করতে চাই, তাহলে কি হবে? যে বিক্রয় মূল্য আছে একশো কুড়ি, তাকে প্রথমে লিখতে হবে, বিয়োগ দিতে হবে কত ক্রয় মূল্য পঁচাত্তর টাকা, নিচে কত লিখবো ক্রয় মূল্য পঁচাত্তর, গুণ কত করব একশো, যেহেতু শতকরা ভাগ বা পার্সেন্টেজ নির্ণয় করছি, সমান একশো কুড়ি থেকে পঁচাত্তর বিয়োগ দিলে কত হয় পঁয়তাল্লিশ, নিচে পঁচাত্তর আছে গুণ একশো, পঁচিশ দিয়ে কাটি তিন, পঁচিশ দিয়ে চার, তিন পনেরো পঁয়তাল্লিশ, এরা দুজনের উপরে গুণ হয়ে আছে, চার পনেরো ষাট। এখানে কোনো মাইনাস চিহ্ন আসেনি কারণ বড় থেকে ছোট বিয়োগ হচ্ছে, পার্সেন্টেজের চিহ্ন দিয়ে দিলাম। তাহলে মোট লাভ আমার কত হচ্ছে ষাট পার্সেন্ট। তাহলে যখন অসৎ ব্যবসায়ী দ্রব্যটি কিনে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করছেন, আবার দ্রব্যটির পরিমাণের ওপরে পঁচিশ পার্সেন্ট অসৎ উপায়ে কম দিচ্ছেন, তখন তার যে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য হয় সেখান থেকে আমি লাভের পরিমাণ কত পেলাম ষাট পার্সেন্ট। তাহলে ওই অসৎ ব্যবসায়ীর মোট লাভ হচ্ছে ষাট পার্সেন্ট। তো এখানে সি এর দাগের যে অপশানটা আছে ষাট পার্সেন্ট, এটাই হবে আমার কারেক্ট অ্যান্সার।